এই যে প্লটটা দেখতেছেন, হলি বন্ধন বসুন্ধরা ঢাকা, হাউস আঠারো পি কিউ, রোড এগারো, ব্লক জি। এখানে আমাদের দুটি প্লট আছে, দোতলায় এবং দশতলায়। জি প্লাস নাইন প্লট বিল্ডিংটি। এখানে সাইজ হচ্ছে আপনার পার্কিং সহ চোদ্দোশো পনেরো স্কোয়ার ফিট। দুইটা প্লট সেল করা হবে, একেবারে রেডি, সব কিছু কমপ্লিট করা। দুইটা প্লট বিক্রি করার বাকি আছে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অনেক সুন্দর প্লটগুলো আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, এবং আসলে এখানে কল দিলে এই যে এখানে নাম্বারও দেওয়া আছে, বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বসুন্ধরায় বলতেছি দুইটা প্লট যে বিক্রির বাকি আছে, লাইভে দেখাচ্ছি আর কি, যদি কেউ আসে তো দেখামো, সমস্যা কি। এই যে রোডের অবস্থা, পাশে খেলার মাঠ, অনেক সুন্দর একটা বিল্ডিং। দুইটা ফ্ল্যাট সেল করা বাকি আছে, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এদিকে পশ্চিম, এদিকে পূর্ব, উত্তরমুখী বিল্ডিংটি।
Bye.